উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা পরিচালনা কমিটির উদ্যোগে বার্ষিক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি সকাল আটটার দিকে উজানচর বাজার খেয়াঘাটে দোয়া মাহফিলের মাধ্যমে শিক্ষা সফর শুরু করে। ইঞ্জিন চালিত নৌকা যোগে তিতাস ও মেঘনা নদী দিয়ে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ সংলগ্ন দড়ি নবীপুর বোখারীনগর গোল্ডেন স্টার পার্কের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করে শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। এখানে রয়েছে ছোট বড় সবার জন্য বিভিন্ন রকমের রাইড, বাচ্চাদের খেলার জিনিস, বিভিন্ন ধরনের খাবার, চারিদিকে বিভিন্ন ধরনের ফুলের বাগান, পিকনিক করার স্পট সহ আরও বিভিন্ন আকর্ষণীয় স্থান। এতে অংশ নেন ছাত্র, শিক্ষক, অভিভাবক ও মাদ্রাসা পরিচালনা কমিটিবৃন্দ। যাত্রাপথে কোরআন থেকে তেলাওয়াত করে সবাইকে মুগ্ধ করে মাদ্রাসার শিক্ষার্থীরা। মেঘনা নদীতে নৌকার মাঝে দুপুরে মধ্যাহ্নভোজ শেষ করেন। এতে মাদ্রাসার প্রধান শিক্ষক হজরত মাওলানা হাফেজ নূর মোহাম্মদ আল কাদেরী বলেন, দিনব্যাপী এই ভ্রমণে শিক্ষার্থীরা প্রকৃতির সান্নিধ্যে আনন্দ উপভোগের পাশাপাশি নতুন অনেক কিছু শিখতে পেরেছে। শিক্ষাকে পাঠ্য বইয়ে সীমাবদ্ধ না রেখে ভ্রমণের মাধ্যমে তার বাস্তব রূপ শিক্ষার্থীদের মাঝে তুলে ধরার লক্ষ্যে এই শিক্ষা সফর আয়োজন করা হয়েছে, যা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সাংবাদিক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, এই সুন্দর আয়োজনের জন্য মাদ্রাসার কর্তৃপক্ষ, শিক্ষকবৃন্দ ও অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতেও এমন শিক্ষামূলক সফরের মাধ্যমে শিক্ষার্থীদের জ্ঞান চর্চার সুযোগ অব্যাহত থাকবে। এই সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ নজরুল ইসলাম, অত্র মাদ্রাসার সহকারী পরিচালক ও সহসভাপতি হজরত মাওলানা ওসমান গনি আল কাদেরী, পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান মুন্সি, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ ইব্রাহিম, অভিভাবক মোহাম্মদ আলী, হাফেজ রিফাদুল ইসলাম, হাফেজ আরিফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ ইমন রেজা, হাফেজ তাওফিক আহমেদ প্রমুখ।
আজকে আমরা বাঞ্ছারামপুর উপজেলা উজানচর নূরে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আজকে আমরা ছাত্রদেরকে নিয়ে শিক্ষা সফরে আসছি নরসিংদী এই Nagarpur golden star park, golden star park ফুলের রাজ্য, আসলে খুব সুন্দর। এই পার্কটি ফুলে ফুলে ভরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।